Hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আখ বানাতে হয় কিভাবে। তো তোমরা সবাই দেখেছো বিয়ে বাড়িতে লাগে, পুজো বাড়িতেও লাগে। তো সেই আখটাই আমি আজকের বানাবো, শেয়ার করব তোমাদের সাথে কিভাবে বানাতে হয়। তো তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে যখন তোমরা আখটা বানাবে তার ঠিক আধ ঘন্টা আগে আলো চাল ভিজিয়ে নিতে হবে। তো ভিজিয়ে নেওয়ার পরে সেটা ছেঁকে নিয়ে ঠিক এইরকমভাবে মিহি করে নিতে হবে। তো মিহি করা নেওয়ার পরে হাফটা, এবারে তোমরা ইউটিউবে সার্চ করলে অনেক রকমই আখ দেখতে পাবে। তো আমি এখানে পুরোপুরি অন্যরকম একটা বানাবো। তো দেখতে পাচ্ছ আমি যেখানে যে আলো চালগুলো গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেই আলো চালের মধ্যে এখানে হাফটা আলো চাল ফিরেও ও শিলনোড়াতে তুলে নিয়েছি। নেওয়ার পরে হাফ একটু টুকরো যে কলা, চাটিম কলা হোক যেই কলা হোক, শিয়াপুরি এগুলো চলবে না, এমনি চাটিম কলা যেগুলো পুজোর ক্ষেত্রে লাগে, তো সেই কলা একটু নিয়ে এখানে প্রথমে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে হালকা জল দিয়েছি, দিয়ে দেখতে পাচ্ছ বেটে নিতে হবে যতক্ষণ না এইরকম একটা মানে চিট আসছে। তো তারপর দেখতে পাচ্ছ, হ্যাঁ ভালো কথা, ওখানে কিন্তু বাটাবাটিটা আমার মাই করছিল, কারণ আমি পারবো না বলে। আর যেহেতু শিল নোড়ায় আমি পারবো না, ওই জন্য মা সব কিছু বেটে দিচ্ছিলো আর আমি তৈরি করব। তো দেখতে পাচ্ছ আমি এখানে প্রথমে সাদা যে এটা, ওটা প্রথমে একটা থাম মতো করে নিয়েছি, যেহেতু এবার ওটা মাঝখানে বসিয়ে ওর গায়ে এবারে ফুল ফুল মতো করব, ডিজাইন করব। তো তোমরা দেখতে পাবে অবশ্যই। তো গাইস দেখতে পাচ্ছ, আর যেখানে বসিয়েছি ওটা একটু মোটা ধরনের আর মাথার ধারে একটু সূচ ধরনের করে নিয়েছি। তো করে নেওয়ার পরে এখানে আবারও অল্প যে চালের গুঁড়োটা করে নিয়েছিলাম, বেটে নিয়েছিল মা, সেই গুঁড়ো অল্প দিয়েছে। এখানে আবারও কলা দিয়ে এবারে হলুদ রং করব। তো হলুদ গুঁড়ো দিয়েছে, দিয়ে এখানে দেখতে পাচ্ছ ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো মাখিয়ে নেওয়ার পরে আবারও সেমভাবে বেটে বেটে, মানে ভালো করে কিন্তু বাটতে হবে, তোমরা নিজেরাই করবে, দেখবে ট্রাই করে, একটা চিট ভাব আসবে। চিট ভাব আসলেই তোমরা ভাববে যে না হয়ে গিয়েছে, গায়ে মানে ওর গায়ে যে ফুল ফুল বসাবো সেগুলো হয়ে যাবে। তো গাইস এরকমভাবে হলুদটাও হয়ে গেল। হলুদটার পরে এখানে আবারও সেই চালের গুঁড়োটা, কলা আর নীল নীল রং করব, যেহেতু নীল রং দিয়ে নিয়ে করে নিয়েছি। তো তারপরে এখানে নিয়েছি আলতা। তো এখানে তোমরা কিন্তু আলতা ইউজ করতে পারো বা সিঁদুরও ইউজ করে অনেকে। তো দেখতে পাচ্ছ এই তিনটে কালার করেছি এখানে, হলুদ, নীল আর লাল। তো লাল প্রপার আসেনি, একটু যে রানি রানি কালারটা ওই কালারটাই এসেছে। তো গাইস আমি কিন্তু মা যখন এগুলো আমরা করি, মা একদিকে একটা একটা করে বাটে, আমার কিন্তু এদিকে হয়ে যায়। আমি শুধু ভিডিও করব বলে মা যেহেতুই ক্যামেরাটা ধরবে ওই জন্য আমি রেখে দিয়েছিলাম। তো এগুলো বেশিক্ষণ রাখলে না মানে টেনে যায়, ওই জন্য প্রথমে যেহেতু হলুদটা করেছিল আমি হলুদটাই প্রথমে বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছ প্রথমে মাথায় একটা মানে হলুদ কালারে দিয়েছি, দেওয়ার পরে হলুদের ওপরে দিয়েছি যে রানি কালারটা এসেছে, তো সেই রানি কালারটা ওরকম ছুঁচভাবে দেখো কত সুন্দর একটা এসেছে। তারপর দেখতে পাচ্ছ হলুদ নিয়ে হচ্ছে কি হলুদ যে রঙটা করেছিলাম, তো সেইটা নিয়ে গোল গোল করে এরকমভাবে আঙুল দিয়ে চাপটে নিয়ে তো এখানে একটা বসিয়ে দিলাম। তো আবারও দেখতে পাচ্ছ ওরকমভাবে একটুখানি নিয়েছি, নিয়ে গোল গোল করেছি। তো গোল করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ আঙুল দিয়ে ফের এপাশে বসিয়ে নিয়েছি। তো গাইস তোমরা কিন্তু ভালো করে লক্ষ্য করবে আমার হাতের দিকে, তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি কেমনভাবে করেছি। তো গাইস দেখতে পাচ্ছ হলুদ রঙটা আমি যখন গোল করছিলাম একটু ভেঙে ভেঙে যাচ্ছিলো, তার কারণ যে আর যে দুটো মা মানে তৈরি করেছে বেটেছে, একটা টাইম লেগেছে, তো তার জন্য ওটা একটু টেনে গেছিলো। মা কিন্তু যখন একটা একটা করে হয়ে যায় আমি তখন একটা একটা করে বসিয়ে নিই, তো আমি বসাইনি, রেখে দিয়েছিলাম, তাই একটু টেনে গিয়েছিল। তোমরা কিন্তু এই ভুলটা অবশ্যই করে করবে না, যখনই একটা একটা করে বাটা হয়ে যাবে একটা একটা করে করে নিতে হবে, নইলে কিন্তু এখানে যদি তুমি এটা রেখে দাও তখন এবার আমরা যেহেতু সব সময় করি ওই জন্য হচ্ছে, এবারে যারা নতুন আর কি তারা পারবে না করতে। তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর একটা আকৃতি, ফুল ধরনের আকৃতি আসছে। তো এবারে একটা গোল মতো করব পিঙ্ক কালারটা, যেহেতু পিঙ্ক কালারটা গোল মতো করে তার উপরে বসিয়ে দিলাম। তো এখানে হলুদ রঙও দেয়া যেত, দিলে একই কালার হয়ে যাবে, ওই জন্য তো দেখতে পাচ্ছ ওপাশে হলুদ কালার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখানে এবারে আমি নীল কালারটা তৈরি করছি। নীল কালারটা তৈরি করার সেই সেমভাবে সেম প্রসেসেই আমি করব। এখানে প্রথম হলুদ দুটো মানে ওপরে নিচে করেছি, হলুদ দুটো হয়ে গেছে যেতে তো আমি এখানে নীল রঙেরটাই করছি। তো নীল রঙের করা হয়ে যেতে তারপরে এখানে যে রানি কালারটাই করে নিলাম। তো আমি এদিকে করছিলাম আর মা এখানে এই যে নিচে যেগুলো আর কি করেছে সেইগুলো মা বসে বসে করছিল আর কি। এগুলো তোমরা জানো, এই যে মাথার ওপরে যে সূচ মতো ওটা করেছি পিঙ্ক কালার, ওটা ওরকম করে শুধু হাত দিয়ে চাপটে দিলেই ওগুলো হয়ে যাবে। তো ওইভাবে বসিয়ে দিলে হয়ে যাবে। তো গাইস দেখো কত সুন্দর হয়েছে। টাটা।